বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 24শে জুন রাত 11টা 45 মিনিটে তৈরি হয়েছে গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে 25 থেকে 30শে জুনের মধ্যে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি আজকে স্টেপ বাই স্টেপ পয়েন্ট জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ, আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওম গাং গানেশাই নমো। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। জ্যোতিষশাস্ত্র বলছে এই গজকেশরী যোগ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ। আর এই যোগের প্রভাবে কি কি হতে চলেছে আপনাদেরকে বলবো এবং তার আগে বলবো এই গজকেশরী রাজযোগ কিভাবে গঠিত হয়।
জ্যোতিষশাস্ত্র বলছে জুন মাসের শেষ সপ্তাহে তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হচ্ছে। আর এই গজকেশরী রাজযোগের প্রভাবে সাফল্য থাকবে তুঙ্গে এবং ইচ্ছা পূরণ হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। জ্যোতিষশাস্ত্র মতে আজ 24শে জুন রাত 11টা 45 মিনিটে চন্দ্র গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং সঙ্গে সঙ্গে তৈরি হবে এক বিরল রাজযোগ, যার নাম গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগের ফলে আপনার রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে অবশ্যই একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। 25শে জুন থেকে অর্থাৎ 30শে জুনের মধ্যে আপনাদের যে কাজই করতে যাবেন সেখানে সাফল্য আসবে আপনাদের। গজকেশরী রাজযোগে একাধিক রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে। দেখুন, এই গজকেশরী রাজযোগ কিভাবে তৈরি হবে আর এই গজকেশরী রাজযোগের গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে কি, সম্পূর্ণ বিষয় জানানোর আগে তারপরে আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী এই গজকেশরী রাজযোগের প্রভাবে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। সূর্য ও বৃহস্পতি আগে থেকেই কিন্তু মিথুন রাশিতে অবস্থান করেছেন এবং চন্দ্রের আগমনে একটি ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছে আর এর প্রভাব থাকবে 30শে জুন পর্যন্ত। তবে জ্যোতিষ মতে চন্দ্র ও বৃহস্পতি একই রাশিতে বা কেন্দ্রস্থানে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম একত্র হলে তৈরি হয় এই গজকেশরী রাজযোগ, যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হয়।
এবং মানসিকতা আবেগের প্রতীক চন্দ্র আর বৃহস্পতি জ্ঞান, অর্থ, শুভ ফলের ধারক। আর এই যোগকে বলা হয় তাই সৌভাগ্য, মানসিক শান্তি ও সমৃদ্ধির প্রতীক। বিশেষত্ব হল এবার কেবল চন্দ্র ও বৃহস্পতি নন, মিথুন রাশিতে রয়েছেন বুধ, শুক্র ও সূর্য। এবং বুধ বুদ্ধি, শুক্র আরাম ভোগের প্রতীক এবং সূর্য আত্মবিশ্বাসের প্রতিফলন। ফলে এই সংযোগ এক অন্যান্য রূপে চারটি রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য তাদের খুলতে চলেছে এবং অত্যন্ত শুভ ফল তারা পেতে চলেছে। তবে গজকেশরী রাজযোগ হল বৈদিক জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ শুভ শক্তিশালী যোগ। আর এই যোগ যখনই গঠিত হয় তখন বৃহস্পতি বা দেবগুরু চন্দ্র একে অপরের সাথে একটি বিশেষ সম্পর্ক স্থাপন করে। সাধারণত একই রাশিতে একে অপরের থেকে একটি নির্দিষ্ট দূরত্বে, এবং এই যোগকে শুভ প্রভাবশালী বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র, কারণ এটি সম্পদ, জ্ঞান ও সৌভাগ্যের প্রতীক। গজকেশরী যোগকে শুভ উপকারী বলেও মনে করা হয়। আর এটি ব্যক্তির জীবনে উন্নতি এবং সৌভাগ্য সাফল্যের পথ তৈরি করতে পারে। অর্থাৎ আজ রাত 11টা 45 মিনিটে কিন্তু তৈরি হচ্ছে এই গজকেশরী রাজযোগ। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগকে একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী যোগ হিসাবেও বিবেচনা করা হয়। জ্যোতিষ মতে বৃহস্পতিকে দেবগুরু হিসাবে গণ্য করা হয়, চন্দ্রকে দয়া, সুখ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে দেখা হয়। আর এই দুই গ্রহের সংযোগে গজকেশরী যোগ গঠন হবে। অর্থাৎ গজকেশরী যোগের ফলে ব্যক্তি জীবনে উন্নতি লাভ করতে পারে, তার ভাগ্য উজ্জ্বল হতে পারে এবং সে সমাজে সম্মান লাভ করতে পারে। তবে জ্যোতিষ অনুসারে এই যোগ বিভিন্ন রাশির জাতক জাতিকার উপর আলাদা আলাদাভাবে প্রভাব ফেলে। এর ফলে কিছু রাশির মানুষের জীবনে বিশেষ উন্নতি হতে পারে। এই গজকেশরী রাজযোগের প্রভাবে বেশ গঠিত হওয়া বৃহস্পতি ও চন্দ্র একই রাশিতে অবস্থান করে, একে অপরের থেকে একটি নির্দিষ্ট দূরত্বে থাকে এবং এই যোগের ফলে ব্যক্তির জীবনে সম্পদ, জ্ঞান, সম্মান, সাফল্যের মতো শুভ ফল পায়। এই যোগ বিভিন্ন রাশির উপর বিভিন্নভাবে প্রভাব ফেলে। তবে কিছু রাশির মানুষের জন্য এই যোগ বিশেষভাবে অত্যন্ত শুভ ফল বয়ে আনতে চলেছে।
জ্যোতিষশাস্ত্র বলছে গজকেশরী যোগের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, প্রতিটি প্রকারের নিজস্ব প্রভাব রয়েছে। বৃহস্পতিকে জ্ঞান ও ধর্মের প্রতীক হিসাবে গণ্য করা হয়, আর চন্দ্রকে আবেগ বা মন, আত্মার প্রতীক হিসাবে দেখা হয়। আর এই দুই গ্রহের সংযোগে যখন একটি শক্তিশালী যোগ তৈরি হয়, আর সেই যোগটি হয় গজকেশরী রাজযোগ, যা শুভ উপকারী বলে মনে করা হয় এবং এটি ব্যক্তির জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই গজকেশরী রাজযোগের প্রভাবে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি। তাই জ্যোতিষ মতে সবার ভাগ্য সমান কিছুতেই হতে পারে না, কারণ একই রাশির ব্যক্তি দেখবেন কেউ ভালো সময় কাটাচ্ছে, আবার কেউ খারাপ সময় কাটাচ্ছে, আবার কেউ ধন দৌলত ইনকাম করছে, বিলাসিতা করে জীবন কাটাচ্ছে, কেউ আবার গরিব হয়ে জীবন কাটাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে গজকেশরী রাজযোগের প্রভাবে একই রাশির জাতক জাতিকাদের সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, কারোর ভালো সময় নাও যেতে পারে। এক কথায় আপনারা কিন্তু সাফল্য পাবেন, এটা নিশ্চিত করা যাচ্ছে এই গজকেশরী রাজযোগের প্রভাবে। এবং এই গজকেশরী রাজযোগ এমন একটি রাজযোগ যা জ্যোতিষশাস্ত্রে এর গুরুত্ব রয়েছে অনেক। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনার রাশি মেনে আপনার দিনটি কেমন যাবে। অর্থাৎ 11টা 45 মিনিটে তৈরি হচ্ছে 24শে জুন আজ গজকেশরী রাজযোগ তৈরি হবে, যার ফলে 25শে জুন থেকে 30শে জুনের মধ্যে এই জুনের শেষ সপ্তাহ আপনাদের কেমন যেতে চলেছে। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 24শে জুন রাত 11টা 45-এ তৈরি হয়েছে গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগের প্রভাবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 25শে জুন থেকে 30শে জুনের মধ্যে আপনাদের ভাগ্যে কি কি রয়েছে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, গজকেশরী যোগের প্রভাবে বৃশ্চিক রাশিতে গঠিত হলে জাতকের জীবনে শুভ প্রভাব পড়তে পারে। এটি সাধারণত চন্দ্র বৃহস্পতির মিলন থেকে তৈরি হয় এবং বিশেষজ্ঞরা বলছেন যে কর্মজীবন, শিক্ষা ও আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকে এবং বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই যোগটি তাদের সাহস, আত্মবিশ্বাস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি করতে পারে। গজকেশরী যোগ সাধারণত চন্দ্র বৃহস্পতি গ্রহের শুভ অবস্থানে তৈরি হয়। এই যোগটি বৃশ্চিক রাশিতে গঠিত হলে কিছু রাশির সম্ভাব্য প্রভাব নিচে দেওয়া হয়েছে, আপনাদেরকে বলবো। দেখুন, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন সুযোগ, পদোন্নতির সম্ভাবনা যেমন থাকে, যারা শিক্ষা ও জ্ঞান অর্জনে আগ্রহী তাদের জন্য এটি একটি শুভ সময়। নতুন কিছু শেখার এবং উচ্চশিক্ষার জন্য এটি একটি ভালো সময় হতে পারে। আর্থিক লাভের সুযোগ আসতে পারে, তবে একই সাথে অতিরিক্ত খরচ সম্পর্কে সতর্ক থাকতে হবে। এই যোগে মানসিক শান্তি এবং আত্ম উপলব্ধি আনতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাহস, আত্মবিশ্বাস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পারে এবং দাম্পত্য জীবনে সুখ ও পরিবারের সদস্যদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি হতে পারে। যদি আপনি বৃশ্চিক রাশির জাতক হন, তাহলে গজকেশরী যোগ আপনার জীবনে প্রভাব ফেলতে চলেছে। 25 থেকে 30শে জুনের মধ্যে এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনার মধ্যে থাকা সম্ভাবনাগুলি আরও বেশি বিকশিত হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি গজকেশরী রাজযোগের প্রভাবে এই 25 থেকে 30শে জুনের মধ্যে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।